কেটে গিয়েছে 6 বছর, কিন্তু এখনো তদন্ত সম্পন্ন হয়নি ইসলামপুরে দাড়িভিটে পুলিশের গুলিতে ছাত্র মৃত্যুর ঘটনার। 2018 সালের 20শে সেপ্টেম্বর এই ঘটনার স্মরণে নিহত দুই ছাত্র রাজেশ তাপসের স্মৃতিতে শুক্রবার দাড়িভিটে মিছিল করল বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এদিন দাড়িভিট হাই স্কুলের সামনে থেকে শুরু হয়ে এই শোক মিছিল বিভিন্ন এলাকা পরিক্রমা করে নিহত দুই ছাত্রের সমাধিস্থলে গিয়ে শেষ হয়। সেখানে তাদেরকে স্মরণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সকলেই। উল্লেখ্য, 2018 সালে 20শে সেপ্টেম্বর দাড়িভিট হাই স্কুলে বাংলা বিষয়ক শিক্ষক নিয়োগের দাবিতে বিক্ষোভ আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে মৃত্যু হয় তাপস বর্মন এবং রাজেশ সরকার নামে দুই ছাত্রের। সেই থেকে এই দিনটিকে পশ্চিমবঙ্গ বাংলা ভাষা দিবস হিসেবে পালন করে আসছে বিজেপি। ইতিমধ্যেই ঘটনার তদন্তের দায়ভার পেয়েছে এনআইএ। শুক্রবার এই স্মরণ কর্মসূচিতে নিহত দুই ছাত্রের পরিবারের পাশাপাশি উপস্থিত ছিলেন সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ অন্যান্যরা। ঘটনার সুবিচার পাওয়ার বিষয়ে আশাবাদী নিহত ছাত্রদের পরিবারের সদস্যরা।
ভাষা আন্দোলনের যারা বাংলা ভাষা দাবি করেছিল তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের খুবই বেদনাদায়ক এবং আজকে 6 বছর হতে চলল। আমরা চাইব দোষীদের শাস্তি। এনআইএ তদন্ত শুরু হয়েছে, কিন্তু রাজ্য সরকার যেহেতু আমাদের সহযোগিতা করে না, তদন্তর গতি প্রক্রিয়া চলছে। তবু আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি যেন হয়। সম্পূর্ণ আলাদাভাবেই আমরা এসেছি এবং আমরা আজকে যেহেতু আজকে আমাদের ভাষা শহীদ দিবস, বাংলা ভাষা শহীদ দিবস, এবং এখানে আমাদের রাজেশ তাপসের পরিবার যেমন রয়েছে, ঠিক তেমনি আরও এক পরিবার রয়েছে। ভগবানের আশীর্বাদে তার গুলি লাগার পরেও তিনিও বাংলা ভাষা আন্দোলনে ছিলেন, তিনি বিপ্লব সুস্থ আছেন এখন। এবং আমরা চাইব যে দুটো পরিবার বিচার পাক, সম্পূর্ণ আলাদা, কিন্তু ওদের একটা র্যালি হচ্ছিল, আমরাও শহীদ পরিবারের সাথে আসছিলাম, সেটাই ওদের সাথে, এমনি একসাথে কোনো প্রোগ্রাম ছিল না আমাদের।
হ্যাঁ, আমরা এখনও আশাবাদী কোর্টের উপর। কোর্ট যেহেতু 6 বছরে আমাদের এনআই তদন্ত দিয়েছে, এবার এনআই তদন্ত করে আমাদের বিচার পাইয়ে দিবে, এই আশায় আছি আমরা।
বর্তমান রাজ্য সরকার কিভাবে পাশে দাঁড়িয়েছে পাশে?
না, রাজ্য সরকার আমাদের পাশে আগেও ছিল না, এখনও নেই।
দেবশ্রী চৌধুরী তো গতবার এই দাড়িভিট ইস্যুকে নিয়েই ভোট বৈতরণী পার করেছিলেন, তিনি খোঁজ খবর নেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো 3 দিন আগেও ফোন করেছে যে দিদি 20 সেপ্টেম্বর, উনি কাজের একটু ঝামেলা আছে, আসতে পারেনি।
হ্যাঁ?
তো তার পরিবর্তন আমাদের এখন কার্তিকবাবু উনি এসেছে, উনি আমাদের খোঁজখবর নিয়েছে। আর এদের আশায় আমরা এখন আছি যে রাজেশ তাপসের বিচার পাবো।
Breaking news.
আজকের বড় খবর চলে এসেছে পশ্চিম বাংলার কলকাতা থেকে। খোসলা ইলেকট্রনিক্স হয়ে গেছে পশ্চিমবঙ্গের লিডিং রিটেল চেইন। একমাত্র খোসলা ইলেকট্রনিক্সে পাবেন সেরা কাস্টমার সার্ভিস, সেরা দাম আর সেরা ইলেকট্রনিক্স প্রোডাক্ট ডিসপ্লে। আপনিও গিয়ে নিজে অভিজ্ঞতা করুন খোসলা ইলেকট্রনিক্সে।
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।